Good morning. কী হয়েছে বাবা? চলো গুড মর্নিং। এখন বাজছে সকাল 8:45 বাজছে, 8:50। 8:50 থেকে ব্লগ শুরু করছি। এই মাত্র রাইমা ঘুম থেকে উঠলো। কি গরম দেখছেন, ঘেমেছি, প্রচণ্ড গরম। ঘরের ভেতরটা একটু ঠান্ডা আছে, তাই একটু শান্তি আছে। যেহেতু কালকে এত গরম ছিল, কাল রাত্রে এসি চালাতে হয়েছিল আমাদের। রাত্রে প্রতিদিন আমরা এসি চালাই না, যাই হোক রাত্রে এসি চালানো হয়েছিল, তার জন্য ঘরটা এখনও ঠান্ডা আছে। এখন এসি বন্ধ, কিন্তু ঘরটা এখন ঠান্ডা আছে। ফ্যান চালালে একটু আরাম আছে ঘরটা। বাইরেটা তো মনে হচ্ছে আগুন জ্বলছে বারান্দাটা। যাই হোক চলুন রাইমাকে এখন ব্রেকফাস্ট খাইয়ে দিই, তারপরে যদি রাইমা আরেকবার ঘুমোয় ঘুমোবে। রাইমার অভ্যেস ব্রেকফাস্ট খেয়ে আবার ঘুমোনো। এটা কি? এটা কি গো? এটা বলু। বলুটা কে ফুলিয়ে দিয়েছে? ওইদিকে আবার কোথায় যাচ্ছ? আর সকাল সকাল রাইমা এই নকুলদানা নিয়ে খেলা শুরু করেছে। এই নকুলদানাগুলো নিয়ে খেলছে। কালকে সন্ধেবেলা থেকে নকুলদানা নিয়ে নকুলদানা ছাড়ছে না। যে কী করবো, কিছু করে নকুলদানা এই কৌটোতে দিয়ে দিয়েছি, আর কিছুগুলো ঠাকুরের জন্য রেখে দিয়েছি। কি খুঁজছো? ওই দেখুন ছাতা বের করেছে। মা কি করব? কি কি করবো দি নিয়ে কি করব? ঘরে ঘরে ছাতা নিয়ে কি করবো? উফ, এই ছাতাটা নিয়ে কান্না কাটি এতক্ষণ হচ্ছিল, কি না ছাতাটাকে ফুটিয়ে দিতে হবে। ছাতাটা ফুটিয়ে দেওয়াতে খুশি। না খেলা করো বাবু, ছাতাটা ওইভাবে পা দিস না, ভেঙে যাবে কিন্তু। ওইভাবে ছাতাতে পা দিস না, পায়ে লাগবে কিন্তু বাবু। পাটা সরাও, পা সরাও, নিচে নেমে এসো, ছাতা থেকে বাইরে বেরিয়ে এসো, বেরো বাইরে। হ্যাঁ, নাহলে পা কেটে যাবে কিন্তু। হ্যাঁ, ওগুলো নিয়ে খেলা করো। এই নকুলদানা, এই নকুলদানাগুলো বিছানায় থাকবে আর পিঁপড়ে হবে, পিঁপড়ে হয়ে তোকে কামড়াবে। দেখ পিঁপড়েগুলো হোক, যখন পুট পুট করে কামড়াবে না তখন বুঝবি। হচ্ছে আজকে আমার দুপুরের মেনু ভাত, এটা হচ্ছে ভেজ ডাল, আর এটা মাছের তেল দিয়ে আলু দিয়ে একটা সবজি মতো ভাজা ভাজা যাই হোক বানিয়েছি, আর এটা হচ্ছে শসা, আর এটা মাছের ঝাল।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে পরের দিন। কালকের ব্লগ সম্পূর্ণ করা হয়নি, একটুখানি ভিডিওগুলো হয়েছে, একটুখানি ব্লগ করা হয়েছে আর হয়নি, ওইটুকু ব্লগ আর কি দেবো, তার জন্য আবার আজ সকাল থেকে ব্লগ শুরু করলাম। এই কালকেরটা আর আজকেরটা মিলে দিয়ে দেবো। এখন বাজছে 8:45, এখন বাজছে 8:45। রাইমা অনেকক্ষণই ঘুম থেকে উঠেছে, অনেকক্ষণই বলতে এই 8টা 15-20-তে ঘুম থেকে উঠলো, না আজকে 15-20-তে, 7:45টায় ঘুম থেকে উঠে গেছে ও। দেয়া সকাল থেকে ওর বাবা যাওয়ার সঙ্গে সঙ্গে শুরু করেছে এই পেন দিয়ে লেখা। যাক লেখাপড়া করুক। মা মা কি লিখছো? অ আ? ও ও। আচ্ছা, লেখাপড়া করো। আর আমি একটু বিছানাটা গুছিয়ে নিই, এই বিছানাটার এই অবস্থা। চলুন আমি একটু বিছানাটা গুছিয়ে নিই। 9:10 বাজছে, এই যে রাইমার ব্রেকফাস্ট নিয়ে এসেছি, রাইমাকে খাওয়াবো। জল এখনো নিইনি, জল নেবো, গ্লাস ফাঁকা এখন। এখানে বোতল আছে, বোতল দিয়ে জল নেব, বোতল থেকে জল নিয়ে তোমাকে খাওয়াবো। ও বাবা জল খাবে? আচ্ছা দাঁড়াও দিচ্ছি। এখন 12:45 বাজছে, রাইমার ভাত নিয়ে বসলাম, রাইমাকে খাওয়াবো। আর এই যে রাইমা ওখানে খেলা করছে, কী নিয়ে খেলা করছে দেখবেন? আমার আর কিছু রাখলো না। দেখুন পেঁয়াজ নিয়ে এসছে, পেঁয়াজ নিয়ে খেলা করছে। রান্নাঘর থেকে কতগুলো লুকিয়ে লুকিয়ে পেঁয়াজ নিয়ে এসছে। এখন আমি দেখছি কী নিয়ে খেলা করছে, দেখছি দেখি দেখি বাবা 4-5টা পেঁয়াজ নিয়ে এসছে। উফ, না আমি না নেব না। আজকের মেনু আমার হচ্ছে লাঞ্চ মেনু ভাত, ঢেঁড়সের তরকারি, ঝিঙে পেঁয়াজ দিয়ে পোস্ত, সবজি দিয়ে ডাল, মাছের মাথা দিয়ে একটু কালিয়া টাইপের বানিয়েছি, আর আম। বালিশগুলো কেন আমি চাপা নিয়ে শুয়ে আছো? এইভাবে গরমের দিনে কেউ বালিশ চাপা নিয়ে শুয়ে থাকে? বালিশ চাদর সব চাপা নিয়ে শুয়ে আছে। ওঠো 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 ওঠো, ওসব খোলো, গরম লাগবে, খোলো। এখন বাজে রাত 9:30, 9:40 বাজছে। রাইমাকে এই রাত্রের খাবার খাওয়ালাম। আর চলুন ভিডিও আজ এখানে পর্যন্ত রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। Good night.